তুমি খাচ্ছো তুমি আমাকে একটু খাওয়াই দিবা না আমাকে খাওয়ায় তো দেখ দেখ কি ভালোবাসারে বাবা ভাই যেমন গরম ভাবি তেমন ভালো লাগে তোমার সাথে আইলেন স্যার অথ না যেতে চলছে কবে তোমার সাথে তোমার বুকে মাথা রেখে ঘুমাবো এইজন কাプチর তুমি না একদম রোমান্টিক না কালকে দেখা হবে कही তোমার মে এসেছে বসো তুমি একটা ছেলেকে পছন্দ করো আমরা চাই তোমাকে বিয়ে দিতে তোমার পছন্দের ছেলেকে আমাদের সঙ্গে কখন পরিচয় করিয়ে দিচ্ছ সাগরকে নিয়ে আমরা কথা বলি মা সাগর অনেক ভালো ছেলে তোমাকে অনেক মিস করছে তোমার কোলে মাথা রেখে ঘুমাতে ইচ্ছা করছে মানে কি মানে বাবা তোমাকে ডেকে বাবা কি বলো ও মা বিয়ে করতে হলে বাবার সাথে দেখা করবা না কালকে আমরা এটা নিয়ে কথা বলি ওকে